নমস্কার বন্ধুরা, ভোট শেষ হতে না হতেই একের পর এক প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে এবং সেই সঙ্গে আগামী দিনে বেশ কিছু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আপাতত আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে বয়স্ক ভাতা বা old age pension scheme, তার টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তথ্য প্রমাণসহ সরাসরি ভিডিওতে দেখাবো। সেই সঙ্গে অনেকেই আমাকে comment করে জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। আমার কাছে সে ব্যাপারে তথ্য প্রমাণ না থাকার কারণে আজকে আপনাদের ভিডিও দিতে পারলাম না। আগামীকাল আশা করি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা ঢুকেছে তার তথ্য প্রমাণ আমি পেয়ে যাব এবং আপনাদের সেই নিয়ে ভিডিও দিতে পারবো। তো একের পর এক প্রকল্পগুলির টাকা ঢুকছে এবং আগামী দিনে পিএম কিষাণ, কৃষক বন্ধুর মতো বড় বড় প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এই সম্পর্কিত সমস্ত তথ্য আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন আপাতত আমরা old age pension scheme বা বার্ধক্য ভাতার টাকা যে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকেছে সেই সম্পর্কিত তথ্য দেখে নিই। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন প্রতিনিয়ত এই ধরনের সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। আজকের এই ভিডিওর তথ্য দিয়ে পাঠিয়েছেন আমার এই চ্যানেলের একজন প্রবীণ দর্শক, হুগলি জেলার গোঘাট 2 নম্বর ব্লক থেকে বঙ্কিম পানবাবু। উনাকে আমি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। উনার দেওয়া তথ্য অনুযায়ী দেখতে পাচ্ছেন আজকের দিনেই অর্থাৎ গতকাল 4 জুন ভোট পর্ব সমাপ্ত হয়েছে। তারপর আজকেই 5ই জুন 2024-এ উনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 1000 টাকা ক্রেডিট হয়েছে এবং নিচে লেখা আছে দেখুন, transfer from pension WCD old age pension. অর্থাৎ এখানে কিন্তু old age pension বা বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার টাকা এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তার প্রমাণটাও উনি আমাকে পাঠিয়ে দিয়েছেন। আপনারা যারা বার্ধক্য ভাতার টাকা পেয়ে থাকেন বা আপনার পরিবারের কেউ যদি বার্ধক্য ভাতার টাকা পেয়ে থাকে, আপনি অবশ্যই দেখুন টাকা ঢুকেছে কিনা। যদি টাকা ঢুকে থাকে তাহলে আমাকে অবশ্যই comment এ জানিয়ে দেবেন, আর না ঢুকে থাকলে একটু অপেক্ষা করুন, আগামী এক সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এই তথ্য কিন্তু কেবলমাত্র যে উনি দিয়েছেন তা নয়, তন্ময় চক্রবর্তী উনিও কিন্তু আমাকে এই তথ্য comment এ দিয়ে পাঠিয়েছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা সেই সঙ্গে বিধবা ভাতার টাকাও কিন্তু ঢুকেছে। এই তথ্য উনি আমাকে দিয়ে পাঠিয়েছিলেন। তবে এই মুহূর্তে বিধবা ভাতা কিংবা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যে ঢুকেছে সেই প্রমাণ আমার কাছে নেই, তাই আপনাদের আমি দেখাতে পাচ্ছি না। যাই হোক, আপনারা যারা এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে থাকেন তারা চেক করে দেখুন অ্যাকাউন্ট আপনাদের ঢুকেছে কিনা, বা ফোনে মেসেজ এসে থাকলে সেটাও চেক করতে পারেন। ভিডিওটি আপনার যদি উপকারে এসে থাকে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, সেই সঙ্গে এই ভিডিওতে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আপনিও আপনার তথ্য পাঠিয়ে দিতে পারেন আমাদেরকে, আপনার নাম সহ আমরা ভিডিওতে প্রচার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।